আসসালামু আলাইকুম আজকে আমরা আপনারা জানেন যে গতকাল রাতে মাননীয় চিফ অ্যাডভাইজার জাপান তিন দিনের তিন দিন বলবো না চার দিনের জাপান সফর শেষে বাংলাদেশে পৌঁছেছেন আমরা এই জাপান সফরের উপরে যতগুলো মিটিং হয়েছে যেগুলো ইম্পর্টেন্ট আউটকাম ছিল সবগুলো আপনাদেরকে জানিয়েছি আমরা এই সফরটি ছিল খুবই সফল এবং বাংলাদেশ জাপানের মধ্যে যে যেই সম্পর্ক এটা আমরা মনে করি যে এই সফরের পরে এটা নতুন উচ্চতায় উঠবে এই সফরে তিনটা বিশেষ আউটকাম ছিল একটা হচ্ছে যে অবশ্যই আমাদের সাথে জাপানের যে বায়োলেটারাল যে রিলেশনশিপ সেটা আরও গভীরতর সেটা আরও স্ট্রঙ্গার হলো এবং এর ফলে আপনারা দেখেছেন যে জাপান যে ব্যালেটের টক্সের পরে যে আমরা যে ছয়টা এমওইউ সাইন হয়েছে তার মধ্যে একটা কয়েকটা ছিল খুবই উন্নতম একটা হচ্ছে যে তারা আমাদেরকে ডেভেলপমেন্ট পলিসি লোন যেটাকে বাজেট সাপোর্ট বলে তারা চারশো আঠেরো মিলিয়ন ডলার আমাদেরকে দিবে আশা জানিয়েছে এটার এই সংক্রান্ত নোট এক্সচেঞ্জ হয়েছে তারপরে জয়দেবপুর ঈশ্বরদী ডুয়াল গেজ লাইনটা আমাদের খুবই ইম্পর্টেন্ট বিশেষ করে বাংলাদেশের রাজধানীর সাথে আমাদের পশ্চিমাঞ্চলের সাথে পশ্চিম এবং উত্তর উত্তরের সাথে একটা মানে নিবিড় কমিউনিকেশনের যোগাযোগের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা লাইন সেটাকে ডুয়াল গেজ ডাবল ট্র্যাক করা হচ্ছে এবং সেটার জন্য জাপান জানিয়েছে যে তারা আমাদেরকে নাইনটি টু বিলিয়ন ইউ ইউএন ইএন সমমূল্য হচ্ছে সিক্স ফর্টি ওয়ান মিলিয়ন ডলার দিবে এবং ওরা আরও ফোর মিলিয়ন ডলার আমাদেরকে দিচ্ছে বিভিন্ন স্কলারশিপে এবং হিউম্যান রিসোর্সের ডেভেলপমেন্টের জন্য তো বাংলা এবং জাপানিজ প্রাইম মিনিস্টার ইশিবা শিগে শিগেরু ইশিবার সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং হয়েছে এবং আমরা যে যে যেই ধরনের আশ্বাসগুলো চাচ্ছিলাম ওনারা প্রত্যেকটাই আমাদের সাথে বলেছেন যে এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে তারা থাকবেন এবং বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে এই মিডি নিয়ে মানে মহেশখালী মাতার বাড়ি ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এটা নিয়ে যে একটা মাস্টার প্ল্যান করতে যাচ্ছেন সেখানে তারা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন তো এটা আপনি জানেন এটা এই মিডি প্রজেক্টে আনুমানিক এখন পর্যন্ত প্রাকলন করা হয়েছে যে টোয়েন্টি নাইন বিলিয়ন ডলার লাগবে তো টোয়েন্টি নাইন বিলিয়ন ডলার আমরা মনে করছি যে একটা বড় অংশ মানে বড়ো সাপোর্ট আমরা জাপান থেকে পাবো এবং জাপান বলেছে যে তারা ইন্টারিম গভর্নমেন্টের সাথে আছে এবং ইন্ট্রিম গভর্নমেন্ট এই ইনিশিয়েটিভগুলোই তারা সবসময় থাকবে আরও দুইটা মেজর এই ট্যুরের মেজর দিক ছিল হলো একটা হচ্ছে ইনভেস্টমেন্ট জাপানিস ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করা আপনারা জানেন প্রফেসর ইউনুস বারবার বলছেন যে বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে উনি ওনার স্বপ্নটা বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে ট্রান্সফর্ম করা তো এই স্বপ্নর জন্য যেটা লাগবে আমাদের প্রচুর ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট লাগবে জাপানিসরা জানেন পুরো পৃথিবীতে তারা এখন ইনভেস্ট করছে তারা আগে যেটা ছিল তারা নতুন একটা পলিসি নিয়েছে সেটা হচ্ছে চায়না প্লাস ওয়ান আগে ওদের অনেক ইনভেস্টমেন্ট চায়নামুখী ছিল এখন চায়নার পা বাইরে যেয়েও অন্যান্য দেশে তারা ইনভেস্ট করছে তো আমাদের চিফ অ্যাডভাইজার চায়না জাপানের যে বেন ইনভেস্টমেন্ট এজেন্সি জেট্রোর চিফের সাথে মিটিং করেছেন এবং প্রথমে ওই ওই দিনে উনি জেট্রো চিফের সাথে মিটিং করার পরে সিলেক্ট কিছু বড় বিজনেসম্যান যারা মানে যেমন সুমিটোমো মারুবিনী জেরা এই কোম্পানিগুলোর সাথে আলাদা উনি আর একটা স্মল গ্যাদারিংয়ে মিটিং করেছেন পরে একটা বড় একটা মিটিং করেছেন সেখানে সব ইনভেস্টররাই ছিলেন পুরো হাউসটা প্যাক ছিল সেখানে উনি আহ্বান করেছেন জাপানিজদেরকে যে ইনভেস্ট করার জন্য এবং উনি খুবই আমরা বলবো যে আমরা খুবই ভালো পজিটিভ রেসপন্স পেয়েছি আপনার যেমন যা আমাদের চায়নার ট্যুরের পরে দেখেছেন যে কিভাবে চাইনিজ ইনভেস্টররা বাংলাদেশে এসছে আমরা আশা করছি এই জাপান ট্যুরের পরে অনেক বড় বড় জাপানিজ ইনভেস্টর বাংলাদেশে আসবেন এবং তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা হবে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করার জন্য আর তৃতীয় যেটা খুবই ইম্পর্টেন্ট দিক সেটা হচ্ছে যে জাপানের যে ম্যান যে মার্কেট সেটা আমরা মনে করছি যে এই সফরের পরে এটা নতুন দুয়ার আমাদের জন্য খুলল এটার জন্য কিছু এগ্রিমেন্ট হয়েছে এবং আমরা আশা করছি এবং জাপানিজ কোম্পানিগুলো যারা আমাদের সাথে সেই একটা এই সংক্রান্ত একটা সেমিনার হয়েছে সেখানে জাপানিজ কোম্পানিগুলো জানিয়েছে যে তারা আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লক্ষ লোক নিতে চায় এটা ওরা এক্সপ্রেস করেছে আমাদের এখন এই চ্যালেঞ্জটা আসলে আমাদের আমরা তাদেরকে পাঠাতে পারবো কিনা এবং সেই লক্ষ্যে প্রফেস অলরেডি একটা টাস্ক ফোর্স গঠন করেছেন একটা সমন্বিত উদ্যোগ আমরা নিলে এক লক্ষ কেন হয়তো আমরা এর চেয়ে বেশিও পাঠাতে পারবো এরকম একটা কাজ নেপাল করেছে নেপাল করার ফলে এখন দেড় লক্ষ নেপালি জাপানে আছে সেখানে বাংলাদেশে ওই জাপানে আছে ম্যাক্সিমাম কেউ বলেন বত্রিশ হাজার কেউ বলেন ম্যাক্সিমাম চল্লিশ হাজার এর বেশি জাপানে বাংলাদেশি কোনো ওয়ার্কার বা বাংলাদেশে যারা ওইখানে পড়ালেখা করছেন এদের সংখ্যা চল্লিশ হাজারের উপরে হবে না অলরেডি আমাদের কিছু কাজ করার কারণে এই বছরের প্রথম সেমিস্টারে তিন হাজার বাংলাদেশি গিয়েছেন জাপানে পড়ালেখা করতে এটা রেকর্ড নাম্বার এবং এটার মূল কারণ ছিল যে তারা আগে যারা তিন হাজার বাংলাদেশি গিয়েছেন জাপানের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং জন্য এবং এই ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ে আগে যেটা হতো যে কিছু ব্যাংকিং সমস্যা হতো এবং এটার কিছু ভিসাগত জটিলতা হতো সেগুলোকে আমরা রিজলভ করেছি এবং রিজলভ করার কারণে এই রেকর্ড পরিমাণ এক সেমিস্টারে তিন হাজার বাংলাদেশি গিয়েছেন সেখানে পড়তে এবং আমরা আশা করছি আগামী আরও দুই তিনটা যে তিনটা যে সেমিনার সেমিস্টার আছে সেখানে আরও অধিক সংখ্যক বাংলাদেশি যাবেন এবং এটা জাপানিজ বাংলাদেশের যে অ্যাম্বাসেডার উনি বলেছেন এটা অ্যাটলিস্ট টেন থাউজেন্ড হবে বাট আমাদের ইচ্ছা এই আগামী পাঁচ বছর এক লক্ষ বাংলাদেশিকে পাঠানো এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে ওই সংক্রান্ত যে সেমিনারে প্রফেসর ইউনুজ বক্তব্য রেখেছেন আমরা আপনাদের সেই বক্তব্যটা শেয়ার করেছি এবং ওইখানে ইভেন যারা বড়মেন্ট করে তাদের সাথে উনি আলাপও করেছেন ওয়ান টু ওয়ান আলাপ করেছেন এবং আমরা আশা করছি যে জাপানে বাংলাদেশের যে আগে যে ইমেজ ক্রাইসিস ছিল সেটা থাকবে না প্রচুর বাংলাদেশি যেতে পারবে এবং সত্যিকার অর্থে আমরা এমন সময় জাপানে এটা নিয়ে মুভ করছি যে এই সময় জাপানে যেগুলো ট্র্যাডিশনাল সোর্স থেকে জাপান তাদের শ্রমিকদেরকে নিতেন সেই জায়গার থেকে জাপানে লোক কম যাচ্ছে যেমন ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার ইকোনমি বুম হওয়ার কারণে ওদের ইন্দোনেশিয়া থেকে কম লোক যাচ্ছেন জাপানে সিমিলারলি ভিয়েতনামেরও একই অবস্থা আর মায়ানমার থেকেও অনেকে যেতেন কিন্তু মায়ানমারে এখন আপনারা জানেন একটা যুদ্ধাবস্থা সেই জন্য যেতে পারছেন না তা আমরা মনে করছি এটা বাংলাদেশের জন্য পারফেক্ট টাইম এবং আগামীতে আমরা মনে করি যে প্রচুর সংখ্যক বাংলাদেশে যাবেন এটা একটা বাংলাদেশের ইম্পর্টেন্ট ম্যান পাওয়ার ডেস্টিনেশন হবে এই ছিল এই এই ট্যুরের মূল আউটকাম এছাড়া উনি যাইকা চি মিটিং কয়েকজন মিনিস্টারের সাথে কথা বলেছেন জাপানিজ বিজনেসম্যানদের সাথে কথা বলেছেন এটা ছিল খুবই একটা সফল ট্যুর এবং এর বাইরে নিকে ফোরামে উনি কথা বলেছেন নিকে ফোরামের বক্তৃতাটাও আমরা আপনাদের সবার সাথে শেয়ার করেছি এবং ওইখানে নিকে ফোরামে আপনারা জানেন মাহাতির মোহাম্মদ এসছিলেন মাহাতির মোহাম্মদের সাথে উনার ওয়ান টু ওয়ান একটা মিটিং হয় এটা খুবই লাইভলি একটা মিটিং ছিল এই আর আজকে আগামীকাল আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে সেই বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মদুন্দর বলবেন আগামীকাল জাতীয় ঐক্যমত্য কমিশন ওনারা আমাদের সংস্কার প্রক্রিয়ার সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত আছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন একটি দ্বিতীয় দফায় আলোচনা শুরু করার জন্য সংস্কার প্রক্রিয়া নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই আলোচনার উদ্বোধন করবেন আলোচনাটা এই ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হবে সেখানে সংস্কার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট সব রাজনৈতিক দলের প্রতিনিধি আমন্ত্রণ জানানো হয়েছে আমরা আশা করছি যে এই দ্বিতীয় দফা যে আলোচনা যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে এটা খুব শীঘ্রই শেষ হবে এবং এই আলোচনাটা শেষেই ওনারা জুলাই চার্টার যেটা নিয়ে কাজ করা হচ্ছে সেই বিষয়ে একটা সুস্পষ্ট ঘোষণা দিতে পারবেন এবং খুব শীঘ্রই হয়তো বা ওনারা আশা করছেন যে সেটাও স্বাক্ষরিত হয়ে যাবে ধন্যবাদ আরেকটা জিনিস হচ্ছে আগামীকাল আপনারা জানেন যে জাতীয় বাজেট ঘোষণা করা হবে বাংলাদেশ টেলিভিশন থেকে বাজেট বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হবে বিকাল তিনটা থেকে এবং বাজেট ডকুমেন্টটা সচিবালয়ের পিআইডি থেকে আপনাদের সাংবাদিকদেরকে সবাইকে সরবরাহ করা হবে এছাড়া আমরা এটা শেয়ার করবো এই ফিনান্স মিনিস্ট্রি এটা শেয়ার করবে তাদের ওয়েবসাইট সরি এটা আগামীকাল বিকাল সাড়ে চারটায় এটা শুরু হবে সংস্কার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট এই এর আগের দফায় যাদের সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়েছে তাদের প্রত্যেকের প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হবে এ বিষয়ে আর যদি কোনো প্রশ্ন থাকে মাইক এটা সব ধরনের জব অপরচুনিটি হবে এটার আসলে এটা নিয়ে কাজ করছেন যারা বাংলাদেশি যারা অভিবাসী আছেন সেখানে তারাও এটা নিয়ে কাজ করছেন তো ওদের ডিমান্ডটা সব ধরনের ডিমান্ডই আছে বাট ওদের মূল বিষয়টা হচ্ছে যে একটু ল্যাঙ্গুয়েজ ট্রেনিংটা লাগে তো বাংলাদেশে যেটা হচ্ছে যে আমরা যেই ল্যাঙ্গুয়েজটা ট্রেনিং দিচ্ছি সেটা হচ্ছে ওদের স্ট্যান্ডার্ডে বলে এন ফাইভ তো ওরা আসলে চাচ্ছে যে এন ফোর এন ফোরে যে যাবে সে সাথে সাথেই যে কোনো ধরনের চাকরি পাবে ডিপেন্ডিং অন হিজ স্কিল হিজ অর হার স্কিল তো এইটা ওরা ল্যাঙ্গুয়েজে জোর দিচ্ছে বাট ইদানিং ইভেন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও আমরা যেটা দেখছি যে ওরা কিছু কিছু ছাড় দিচ্ছে বিশেষ করে যেমন ধরেন বাস ড্রাইভারের ক্ষেত্রে আগে যেটা এন ফোর ছাড়া ওরা নিতই না এখন ওরা বলছে যে না এন ফাইভও নিতে নেবে তো ওরা এইটা আমরা আশা করছি যে আরও সামনে এটা নিয়ে আরও আমাদের মধ্যে কথাবার্তা হবে এবং এই দুয়ারটা আমরা মানে এটা খুবই প্রফেসর ইউনুস এটা খুবই চেষ্টা করছেন যে এটা যত দ্রুত এই দুয়ারটা খুলে এবং যত বেশি সংখ্যক বাংলাদেশকে আমরা জাপানে পাঠাতে পারি

ওরা তো এই কাজটা অলরেডি করেছে কিভাবে ওরা এত অধিক সংখ্যক ছেলে মেয়েদেরকে পাঠাতে পারলো তো সেই জায়গাটা আমরা আসলে নেপালের যে অভিজ্ঞতা সেটা আমরা নিব নেপালের অভিজ্ঞতা ইয়ে ওরা ওদের পুরো আমরা জানতে চাচ্ছি যে কিভাবে ওরা স্টেপ বাই স্টেপ এগিয়েছে তো আমাদের খুব দ্রুত স্কেল আপ করতে হবে এই স্কেল আপ করার জন্য যে কাজগুলো দরকার সেই লক্ষ্যেই আসলে এই টাস্ক ফোর্সটা করা হয়েছে এবং টাস্ক ফোর্স এটার বিষয়ে নিবিড়ভাবে কাজ করবে এবং সেক্ষেত্রে আমাদের সাথে জাপানে যারা বাংলাদেশি আছেন তারাও আমাদের সাথে কাজ করবেন তারা ব্রিজ বিল্ডার হিসাবে কাজ করবেন আমরা আশা করছি যে এই এই সংক্রান্ত যতগুলো মানে বাধা আছে এগুলো প্রত্যেকটাই কত দ্রুত আমরা দূরভূত করতে পারি সেই কাজটা আমরা করছি এবং এই কাজটা সামনে আরও বেগ বেগবান হবে

আমি একটু ক্লিয়ার করি বড় দলগুলোর মধ্যে একটি দল ডিসেম্বরে নির্বাচন নির্বাচন ঠিক আছে প্রফেসর উনুস তার মিটিংয়ে উনি রোহিঙ্গাদের আহ বিষয়ে বিশেষ করে এই ক্রাইসিস টা যাতে খুব দ্রুত রিজলভ হয় সেই জন্য জাপানের কাছে আহ্বান মানে তার হ্যাঁ সহায়তা চেয়েছেন এবং তাদেরকে বলেছেন তারা যেন যে এফোর্টটা দিচ্ছেন এটা জন্য রিডাবল হয় এফোর্টটা যাতে দেন সেটা বলেছেন হুম বলছে যে এটার সাথে জাইকা চিফের সাথে ওইটা নিয়ে আলাপ হয়েছে এবং জায়কা চিফ বলেছেন যে যারা ইন্টারন্যাশনাল যারা এই যে যে বিষয়গুলো আসে সেটাই যারা তারাও এটার সাথে সংযুক্ত হতে চায় এবং তারা সাথে পার্টিসিপেট করবে তারাও আমাদের সাথে আছে আর একটা প্রথম কোশ্চেন কি বললেন না না এটা তো আমাদের সাথে ওনাদের বায়োলেটারাল মিটিং হয়েছে সেটা আমাদের সাথে ওনারা বলেছেন যে বাংলাদেশের এই বে অফ বেঙ্গল রিজিয়নে এবং এই পুরো ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের ইম্পর্টেন্সটা খুবই তারা হাইলাইট করেছেন বলেছেন তারা বলেছেন যে এটা মানে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি এই পুরো রিজনের জন্য বাংলাদেশের পজিশনটা খুবই ক্রিটিক্যাল এবং ওরা সেই অনুযায়ী বাংলাদেশের এফার্টটাকেও তারা এ প্রেস করেছেন না রোহিঙ্গা শব্দটা তো বারবার আসে তো আমরা কি রোহিঙ্গা শব্দটা কোন আলাপ করছি তো সবসময় আলাপ করছি তো প্রফেসর ইউনিভার্স কি কোনো সময় আগের মতো দেখেছেন আগের রেজিম তো এফডিএমএন বলতো সব সময় রোহিঙ্গা শব্দ বলতে ওনাদের একটু কষ্ট হতো উনি তো বারবার রোহিঙ্গা করছেন আমি আপনাকে কয়টা

ভূমি স্বীকার ব্যাক্তি যারা তাদের পরিবারের সদস্য উপস্থিত ছিলেন তারা আসলে বলছিলেন হচ্ছে সরকার দায়িত্ব নেওয়ার দশ মাস পার হয়ে গেছে এখন পর্যন্ত তারা এটুকু জানেন না তাদের পরিবারের সদস্য যারা গুম হয়েছে নিখোঁজ হয়েছে তারা আদৌ জীবিত আছে কিনা অথবা মারা গেছে সরকার এখন পর্যন্ত এতটুকু তাদেরকে নিশ্চিত করতে পারেনি কেন আর ভূমি একজন ব্যক্তি বলেছেন তিনি যখন পাঁচ ছয় তারিখের দিকে ডিজিএফআই হেডকোয়ার্টারে ছিলেন তখন ডিজিএফআই এর পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে বাংলাদেশে যারা ছিল

এই যে গুলশানে যে গুম কমিশন যে কাজ করছে আপনি একবারও ভিজিট করেছেন তাহলে আপনি যদি যেতেন তাহলে দেখতেন যে তারা দিন রাত কাজ করছে আমি নিজে গিয়েছি সবার নিয়েছে এই জিনিসটা তো খুবই প্রতিটা ডিটেলস নিতে হয় অলরেডি প্রথম কাজটা কি যে স্ট্যাবলিশ করা কতজন গুম হয়েছেন সেই কাজটা নিয়ে কত ডিটেল নিতে হয় টেস্টিমনিগুলো নিতে হয় প্রত্যেকের ইন্টারভিউ ওরা নিচ্ছেন কেউ ইভেন শুক্র শনিবারও কাজ করছে আমি আপনাকে রিকোয়েস্ট করব। আপনি আমি আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আপনি গুম কমিশনে যান তাদের সাথে কথা বলেন তারা কি কাজ করছে একটু দেখেন হ্যাঁ যারা গুমের শিকার হয়েছেন তারা তো অবশ্যই তারা তাদের ন্যায় বিচারটা চাবেন তাদের আত্মীয়স্বজন অনেকেই এখনও নিখোঁজ আছেন তাদেরকে চাবেন তারা কেন আমরা সবাই পুরো জাতি হিসেবে সবাই আমরা চাই জানতে চাই কি কী হয়েছে তো এই কাজটা খুবই সিরিয়াসলি করছেন আমাদের গুম কমিশন এটা নিয়ে অলরেডি আমরা দুই দুইটা রিপোর্ট পাবলিশ করেছি আর একটা রিপোর্টও সামনে আসবে এবং আপনারা অনেক কিছু ডিটেলস পাবেন এই পুরো কাজটা আমরা সবাইকে বলবো যে আমরা বলবো যে সিরিয়াসলি সবাই করেন এটা নিয়ে সবাই জানতে চাই ওনারা ওনাদের কাজটা করছেন আমরা আপনাদের সাংবাদিকদেরও বলবো যে এটা নিয়ে আরও সিরিয়াস জার্নালিজম করেন আমরা জানতে চাই কেন একটা লোকও যাতে যে কেউ যেই হারিয়ে গেছেন তার প্রত্যেকটা লোক কোথায় গেল তার ফেট কি হলো আমরা এটা একটা জানতে চাই তবে আমি আপনাকে আবারও বলি আপনি একটু দেখেন তারা কি কাজগুলো করছে তাদের কাজের আপনি কোনো কমতি আছে কিনা একটু যে দেখেন এটা তো পুরোটা কমিশন আগে কাজটা করুক কমিশন পুরো তাদের ফাইন্ডিংসটা জানাক তারপরে আমরা পর্বতিক কাজ আমরা করব। তারপরে আপনারা মোস্তফা আমি চ্যানেলে কাজ করি। আমি জাপানে প্রসঙ্গে আসি। জানি যে নেপালে জাপান নেপালে থেকে জনশক্তি নেওয়ার জন্য জাপান নিজেই একাধিক প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করেছে এবং তারা বলছে যে অধিক প্রশিক্ষণ নিয়ে তারা বলতে যে আমরা স্ট্যান্ডার্ড চাই এবং ওখানে পৌঁছেছে। আমাদের জানা হচ্ছে যে জাপানেও নেপালের বিষয়টাও প্রথমে প্রাইভেট সেক্টর লিড ছিল ওরা একটা ফাউন্ডেশনের মতো করেছে সেইভাবে এগিয়েছে তা আমরা নেপালের ওরা কিভাবে এটাকে স্কেল আপ করেছে এটা এটা আমরা ওদের থেকে আরও ইনটেন্সিভলি ওদের থেকে জানবো জেনে আমরা এই যে যেই জায়গায় আমাদের গ্যাপ আছে সেই জায়গাগুলো অ্যাড্রেস করা হবে এবং সেই অনুযায়ী এটা খুবই প্রফেসর ইউনুস এটাকে প্রায়োরিটি হিসাবে নিয়েছেন এবং এটা খুব শীঘ্র এটার পাবেন এটা নিয়ে আমি দেখি আমরা হেলথ এডভাইজার আমরা কথা বলবো আমাদের প্রেস কনফারেন্স কোয়েশ্চেনটা উঠেন আমি এটার উত্তর দিব

আমাদের কিছুদিন আগে কৃষি সেক্রেটারি এগ্রিকালচার সেক্রেটারি উনি একটা পুরো ডিটেল আপনার এইখানে এসেছিলেন এই বিষয়ে কথা বলেছেন আর কৃষি নিয়ে যে চিফ অ্যাডভাইজার যে কি কি উদ্যোগ নিচ্ছেন আপনার তো প্রায়ই শুনছেন আজকে উনি জুট নিয়ে কথা বলেছেন জুটকে কিভাবে আমরা সেই আবার গোল্ডেন ফাইবার হিসাবে দেখতে চাই সেটা নিয়ে বলেছেন এবং জুটের জুটের পুরো জিনিসটা এখন জুটের এখন ওয়ান অফ দ্য বিগেস্ট বাজার হচ্ছে হলো এই ইয়ে চীন চীনের সাথে আমরা নিবিড় কথা বলছি চীনের ইভেন আজকে কমার্স মিনিস্টার তার বক্তৃতায় জুটের ইম্পর্টেন্স নিয়ে কথা বলেছেন তো এটা আমরা সত্যিকার অর্থে আমরা যেই জায়গায় আছি জুটকে আমরা ডাইভার্সিফাই করতে পারিনি দেখেন আমরা এই বস্তা আর কিছু ব্যাগ ছাড়া আর এছাড়া আমরা তেমন কিছু করতে পারিনি তো তাদের তো সেই টেকনোলজি আছে তারা হাইটেক ইউজ করে তো ওদের সাথে আমাদের যদি একটা ম্যাচিং হয় ওদের হাইটেক আর আমাদের পণ্য তাহলে আমরা মনে করছি যে জুটে একটা বড় রকমের কাজ হবে বিপ্লবও হতে পারে তো সেই কাজটার জন্য আজকে চিফ অ্যাডভাইজার তার বক্তৃতায় এটা নিয়ে বলেছেন আর আপনি দেখেন অন্যান্য বিষয়গুলো তো থাকছে উনি নিজে যে পার্সোনালি এর কাছে বলেছেন যাতে বাংলাদেশের আম তারপরে কাঁঠাল এবং পেয়ারা যাতে লার্জ স্কেল জাপান চায়নায় নিয়ে যায় চায়নার তো বিশাল মার্কেট জাপানেও উনি একই কথা বলেছেন তো এই যে আম অলরেডি দেখেন এই যে তিন চার দিন আগে প্রথম চালান আম চায় না গিয়েছে এটা তো এই যে যারা আম ইয়ে করছেন এরাও তো চাষি আম এই চা বাংলাদেশের কৃষিকে রি করতে আরও জোরদার করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং আমরা প্রতি মাসেই আমরা ভাবছি যে আমরা কি কি কাজ করছি আমরা কৃষি কৃষি অ্যাডভাইজার বা কৃষি সেক্রেটারি এসে আপনাদের সামনে বলবেন

আমি আপনাকে অনুরোধ করব এটা নিয়ে একটু দেখেন আমরা এটা নিয়ে অনেকগুলো স্টেটমেন্ট দিয়েছি এটা নিয়ে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটির কোনো সুযোগ নাই উনি এটা নিয়ে বারবার বলেছেন আমি আপনাকে অনুরোধ করব সেই ভিডিওটা একটু দেখেন আসে আর এনি আদার সাথে যারা যারা অংশ নিচ্ছে যাদের সাথে বিভিন্ন পর্যায়ে মিটিং তাদের সবার না এটা ধারাবাহিক ভাবে হবে আগামীকাল শুরু হবে দ্বিতীয় পর্যায়ের আলোচনা মাননীয় প্রধান উপদেষ্টা এই আলোচনাটা উদ্বোধন করবেন কিন্তু ওনার উদ্বোধনের পরও আলোচনাটা কন্টিনিউ করবে আমরা আশা করছি ঈদের আগে আরো একবার দুবার আলোচনা হবে ঈদের পরপরই হয়তো আবারNotNull করে আবার শুরু হবে এবং আমরা আশা করতেছি যে খুব শীঘ্রই এই আলোচনাটা একটা সমাপ্তি এটা আপনি একটু আমি বলছি বাই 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 জুন থার্টি মানে তিরিশ জুনের মধ্যে এটা আগেও হতে পারে তিরিশ জুনে মানে এর বেশি যাবে না আপনি একটু আমার মনে হয় আবার একটু দেখেন যে বাই জুন থার্টি মানে কি এর মধ্যে এটা ডিসেম্বরে হতে পারে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে মেতে হতে পারে জুনেও হতে পারে ওই পরে আর যাবে না জি এটা এটা নিয়ে আমাদের ফিনান্স অ্যাডভাইজার তিন তারিখে এই সম্ভবত উসমানী যে হলে উনি কথা বলবেন তিনটার সময় এটা নিয়ে তখন আপনাদের যত কোশ্চেন আছে উনি নিবেন